ইসলামিক জিহাদ শব্দটি ইসলামে একটি গুরুত্বপূর্ণ ধারণা, তবে এটি বিভিন্ন প্রেক্ষাপটে ভিন্ন অর্থ বহন করতে পারে। সাধারণভাবে জিহাদ শব্দের অর্থ হচ্ছে সংগ্রাম বা চেষ্টা। ইসলামী দৃষ্টিকোণ থেকে জিহাদ মূলত চার ধরনের হতে পারে। ১. নফসের বিরুদ্ধে জিহাদ, জিহাদ আল নাফস, নিজের খারাপ প্রবৃত্তি, লোভ, হিংসা এবং গুনাহ থেকে বাঁচার জন্য আত্মসংগ্রাম করা। ২. শয়তানের বিরুদ্ধে জিহাদ, শয়তানের প্ররোচনা থেকে আত্মরক্ষা করা এবং আল্লাহর পথে থাকা। ৩. অন্যায় ও জুলুমের বিরুদ্ধে জিহাদ, সমাজে অন্যায়, দুর্নীতি এবং জুলুমের বিরুদ্ধে প্রতিবাদ করা, ন্যায় ও সত্য প্রতিষ্ঠার চেষ্টা করা। ৪. সশস্ত্র জিহাদ, জিহাদ বাই the sword, প্রতিরক্ষামূলক যুদ্ধ, যেখানে মুসলমানদের উপর আগ্রাসন হলে নিজেদের রক্ষা করার জন্য যুদ্ধ করা বৈধ। এটি কঠোর শর্তসাপেক্ষ এবং শান্তি প্রতিষ্ঠার উদ্দেশ্যে হওয়া চাই। অনেক সময় কিছু রাজনৈতিক বা সন্ত্রাসী গোষ্ঠী জিহাদ শব্দটিকে তাদের সহিংস কর্মকাণ্ড বৈধ করার জন্য ব্যবহার করে, যা প্রকৃত ইসলামী শিক্ষার বিপরীত। আপনি যদি নির্দিষ্টভাবে কোনো প্রসঙ্গে ইতিহাস, কোরআন, আধুনিক রাজনীতি ইত্যাদি জানতে চান, তাহলে বললে আরও বিস্তারিতভাবে বলতে পারি।